দর্শক, এটি সুন্দর ফুটফুটে অনেক কিউট একটা খামারে অবস্থান করছি। আমি আজকে আপনাদেরকে যেটা দেখাবো হচ্ছে উন্নত জাতের কিছু ছাগল, যেগুলো হচ্ছে পাটা ছাগল। এই পাটা ছাগল হচ্ছে এগুলোর প্রাইস, এগুলোর সেলিং প্রাইস প্লাস এর সঙ্গে আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। একটা সুন্দর পাঠা আপনি দেখতে পাচ্ছেন। ভাই, এইটা কি জাতের পাঠা?
এটা ভাই বিটল জাত,
বিটল জাত। হ্যাঁ, এটা কি original Beetal?
Original Beetle, Pakistani Beetle, লাল লাল চোখের বিটেল।
হ্যাঁ,
এইটা হলো লাল চোখের বিটেল।
লাল চোখের বিটল। হ্যাঁ, লাল চোখের বিটল।
হুম,
হ্যাঁ, এইটা একটা কথা বলছেন, লাল চোখের বিটল। এর দাড়ি আছে না? আর এগুলো গলকম্বল হচ্ছে আপনার আহ গরুর যা আপনার ষাঁড় গরুর যেগুলো থাকে আর কি, বলদ গরুর সেম গরুর মতন বিটলের যে ইয়াটা থাকে আর কি।
হ্যাঁ, এগুলো গলা কম্বল।
এটা হচ্ছে যে আপনি কয় দাঁত ভাইয়া?
এটা আপনাকে ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁত এবং এর চেহারাটা অনেক সুন্দর, বেশ হুষ্টপুষ্ট এবং অনেক সুন্দর। গায়ের কালার সাদা কালো মিশ্রিত একটা কালার। এটা হচ্ছে যে আপনার আহ কয় বছর বয়স হচ্ছে?
এটার বয়স আছে অনুমান আড়াই বছর।
আড়াই বছর। এটা হচ্ছে আপনার সেলিং প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের চাওয়া দাম এই এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম। দর্শক, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার থাকবে খামারের, আপনারা চাইলে ফোন করে দাম দাম ঠিক করে নিতে পারবেন। এই জায়গাটা অবস্থান করছে হচ্ছে শম্ভুগঞ্জ, শম্ভুগঞ্জ ময়মনসিংহ সদরের একটা অংশ। আপনার ময়মনসিংহ থেকে আপনার নেত্রকোনা বা হচ্ছে হালুয়াঘাট এদিকের যে রাস্তাটা, এই রাস্তা আর কি ময়মনসিংহ সদর থেকে জাস্ট পাঁচ কিলো ভিতরে আর কি, পাঁচ ছয় কিলো হবে এরকম, এই এই নেত্রকোনা রোডে আর কি। আচ্ছা, এটা হচ্ছে যে এরপরে আপনার কি আছে? আপনার সবগুলো তো আসলে দেখার মতন।
এরপরে আছে বাঘা তোতা আছে, এটা আপনি বললে বাঘা তোতা, বাঘা তোতা,
এটা কি তোতা ভাইয়া? লা লাকা তোতা, বাগা তোতা, বাগা বাগা তোতা, জিব্বা তোতা।
বাঘা তোতা, বাঘা তোতা, বাঘা
হ্যাঁ, তোতার অনেক জাত আছে। হ্যাঁ ভাই।
অনেক জাত আছে।
আচ্ছা দর্শক, আহ বাগা তোতা, বাগা তোতা নামকরণ কেন হয়েছে ভাই এটা?
এটা আপনাকে বাঘা তোতা শেপটা দেখছেন,
এর শেপটা হচ্ছে যে মাথার বাঘের মতন মাথার যে ঝুঁটিটা, এখানে ঝুঁটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরা পড়ছে।
তোতার মতো বাঘের মতো এই করা।
এই যে তোতার সাধারণত নাকটা একটু চেপটা থাকে, আর হচ্ছে যে বাঘা তোতা এটা হচ্ছে নাক চেপটা আছে এবং উপরে একটা মুগরির যে ঠোঁট আছে, ঠোঁটের মতন একটা ঝুমকা আছে উপরে, খুবই সুন্দর। বস দেখতে আসলে বসের মতনই বাঘা তোতা, বাপরে বাপ, হ্যাঁ অনেক সুন্দর। এটা হচ্ছে যে আহ কয় দাঁত ভাই?
এটাও ছয় দাঁত।
কত বয়স?
এটারও ওই দুই আড়াই বছর বয়স।
দুই আড়াই বছর বয়স। এটা হচ্ছে যে কত আপনার আস্কিং প্রাইস কত?
আমাদের এটা সিম প্রাইস পঁচাশি হাজার।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার আস্কিং প্রাইস। কালারটা হচ্ছে যে লাল, সাদা, কালো কিছুটা মিশ্রিত আছে। পায়ের ইয়াগুলো দেখুন। আপনাকে ব্রিডিং করান নাকি?
হ্যাঁ, বিল্ডিং এর ব্যবসা।
এখানে ব্রিডিং এর দোস্ত দর্শক ব্রিডিং এর জন্য আপনারা এখানে চলে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গায় থেকে আপনারা এই পাঠাগুলো সংরক্ষণ করতে পারেন। তারপরে নেক্সট দেখি ভাইয়া, অনেকগুলো পাঠা আছে, সবগুলো দর্শকদের একটু দেখে ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে যে আহ ব্রিটল নাকি হরিয়ানা?
এটা হরিয়ানা,
ও ঠিক আছে, হ্যাঁ হরিয়ানা। এটা কি অরিজিনাল হরিয়ানা?
অরিজিনাল হরিয়ানা। এগুলো দেখেন না, শিংগুলা পেঁচানো, সোনালি বর্ডার, কানগুলা কলা পাতার মতো গাছ থাকবে, পেঁচানো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হরিয়ানা। হরিয়ানা যাদের বৈশিষ্ট্য যে শিংগুলো পেঁচানো থাকবে, ঠিক তো? হ্যাঁ শিং পেঁচানো আছে। এখানে একটা ঝুটিও আছে দেখা যায়। হ্যাঁ, কিন্তু আপনার ছাগলগুলো পাঠা ছাগল হিসেবে এত শান্ত কেন?
হুম,
অনেক শান্ত। হ্যাঁ, মানে পাঠা ছাগল যে পরিমাণে অশান্ত থাকে, এরা কিন্তু খুবই শান্ত। হ্যাঁ বস, এরা কিচ্ছু বলে না। এইটা কত দাঁত?
এটাও ছয় দাঁত, ছয় দাঁত আপনি দেখে নিতে পারবেন।
এটাও ছয় দাঁত। আচ্ছা, দেখার দরকার নাই। হ্যাঁ, ছাগলের এটা ছয় দাঁত এবং বয়স
ছয় দাঁতে দুই আড়াই বছর।
দুই আড়াই বছর। আর এটা কত প্রাইস চাচ্ছেন আপনি?
এটা আমাদের চাওয়া দাম নব্বই হাজার।
নব্বই হাজার। দর্শক দেখছেন, নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস এই ছাগলটা। ছাগলটা দেখে বুঝছেন, হ্যাঁ দাম দাম করে নিতে পারবেন। আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম পাপ্পু।
পাপ্পু ভাই। আর হচ্ছে যে আপনার নাম্বারটা একটু বলেন।
নাম্বার বলেন এটা আপনি number zero one nine zero one nine ছয়ষট্টি উনত্রিশ সাতাশ তেতাল্লিশ সাতাশ তেতাল্লিশ।
হ্যাঁ, ছয়ষট্টি উনত্রিশ সাতাশ তেতাল্লিশ। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে নেবেন, আমি নাম্বারটা দিয়ে রাখতেছি।
এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে।
আচ্ছা, এইটা
এটা আপনাকে শিরোহী জাতের।
শিরোহী। শিরোহী জাতের ছাগল আসলে অনেকদিন পরে আমি দেখলাম। হ্যাঁ, শিরোহী নামকরণ কেন করছেন ভাই এটা?
হুম, এটা আপনাকে ওই ইন্ডিয়াতে কোন জায়গায় ছাগল
হ্যাঁ, ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়ার থেকে শিরোহী জাত আসছে, ঠিক আছে।
না, ইন্ডিয়া থেকে আপনাকে কিছু ছাগল আছে আপনাকে কালারিং লালের মধ্যে,
কালার। আপনার এই ছাগলগুলো কালেকশন করেন কোথায় থেকে? এত সুন্দর সুন্দর ছাগল
এইগুলো আমরা ইন্ডিয়া থেকে কালেকশন করা।
ইন্ডিয়া থেকে কালেকশন করেন।
জি,
এইটা কয় দাঁত?
এটা আপনাকে ছয় দাঁত দেওয়া, দুই দাঁত উঠছে, উঠতেছে,
ছয় হাজার দুই দাঁত উঠতেছে আর শেষের দিকে প্রায়।
দুই দাঁত উঠতেছে।
এটা কত প্রাইস হবে?
এটা আমাদের প্রাইস পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। আচ্ছা, ওজন মোটামুটি আন্দাজ করে বলা যেতে পারে কত?
ওজন এটা আছে নব্বই প্লাস।
নব্বই প্লাস, নব্বই প্লাস শিরোহী জাতের ছাগল দেখছেন। হ্যাঁ, ছাগল এত খুবই শান্ত ভাই। হ্যাঁ, আসলে ছাগলটা অনেক সুন্দর, গালার গায়ের কালারটা, পায়ের কালারটা সব মিলে অনেক সুন্দর। দেখি শিং আহ মারামারি করছে নাকি?
না না না, এটা আপনার কাছে সিমেন্টে পালামে যে গোসে এরকম করছে।
ও এই অবস্থা। হ্যাঁ আচ্ছা, তারপরে কি ভাই কোনটা আছে?
এই সেমি জিবলা তোতা।
এটা তো রামসাগরের মতো মনে হয় না?
না, এটা হলো তোতাপুরি।
তোতাপুরি সেমি জিবলা।
হুম, সেমি জিবলা।
তোতাপুরি কি এরকম সাদা হয়?
হ্যাঁ, সাদা, আপনাকে গলা লাল, পুরা বডি সাদা।
গোলা লাল এবং পুরা বডি সাদা। ওর যে চেহারা তাতে মানে অসংখ্য সুন্দর, অসংখ্য সুন্দর তোতাপুরি অর্জন। এদিকে জিবলা তোতা, জিবলাটা বের কর দাদা।
এটা এটা হলো সেমি।